আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীতে আবেদন করার পরে আপনারা যারা অধীর আগ্রহে অপেক্ষা করছিলেন যে বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীতে কখন বাছাইয়ের জন্য ডাক দিবে, তো আপনাদের অপেক্ষার অবসান ঘটিয়ে বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী তাদের একটি বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, যেখানে তারা বলে দিয়েছে বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীতে কখন কোন জেলার প্রার্থীদের ডাকা হবে বাছাইয়ের জন্য এবং কোন স্থানে ডাকা হবে এবং কি কি কাগজ প্রার্থীদের সঙ্গে নিয়ে যেতে হবে এই সমস্ত বিষয়। তো চলো আর কথা না বাড়িয়ে যাওয়া যাক মূল ভিডিওতে। মূল ভিডিওতে যাওয়ার আগে একটি কথাই বলতে চাই, স্কুল কলেজ বিশ্ববিদ্যালয়ের সকল তথ্য এবং সকল সরকারি বেসরকারি চাকরির সকল তথ্য সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই ফলো দিয়ে রাখবেন, যাতে আমরা পরবর্তী কোনো ভিডিও আপলোড করলে আপনি তার নোটিফিকেশন সঙ্গে সঙ্গে পেয়ে যান। তো চলুন আর কথা না বাড়িয়ে আমরা দেখে নিই প্রার্থীদের কী কী কাগজ মাঠের দিন নিয়ে যেতে হবে বা বাছাইয়ের দিন নিয়ে যেতে হবে। প্রার্থীদের যে সকল কাগজ বাছাইয়ের দিন নিয়ে যেতে হবে সেটা হচ্ছে, ১ নম্বরে আছে অনলাইন হতে প্রিন্টকৃত আবেদনপত্র বা প্রবেশপত্র। মোবাইলে SMS পাওয়ার পর অনলাইনে আবেদন করার সময় প্রাপ্ত ইউজার আইডি ও পাসওয়ার্ড ব্যবহার করে ওয়েবসাইটে হতে QR code ও জাতীয় পরিচয়পত্র নম্বর সংবলিত প্রবেশপত্র প্রিন্ট করে আনতে হবে। অর্থাৎ এখানে খুব স্পষ্ট করে তারা আন্ডারলাইন করে বলে দিয়েছে যে যে প্রবেশপত্রটি তোমরা ডাউনলোড করবা সেখানে QR code এবং জাতীয় পরিচয়পত্র নম্বর অবশ্যই থাকতে হবে, এই দুইটি ছাড়া সেই প্রবেশপত্র গ্রহণযোগ্য হবে না। এরপর ২ নম্বর রয়েছে কলম, পেন্সিল, স্কেল ও ক্লিপবোর্ড। অর্থাৎ এখানে তোমাদের ২ নম্বরে এটি বলে দিয়েছে পরীক্ষার জন্য তোমাদের কলম, পেন্সিল, স্কেল ও ক্লিপবোর্ড সঙ্গে নিয়ে যেতে হবে। এরপর ৩ নম্বর রয়েছে পত্রিকায় প্রকাশিত নিয়োগ বিজ্ঞপ্তিতে উল্লেখিত নিম্নবর্ণিত কাগজপত্র। অর্থাৎ এখন তোমাদের দেখে নিতে হবে কি কি কাগজ তোমাদের সাথে নিয়ে যেতে হবে। ১ নম্বর রয়েছে প্রথম শ্রেণীর গেজেটেড অফিসার কর্তৃক সত্যায়িত শিক্ষাগত যোগ্যতার মূল সাময়িক সনদপত্রের ফটোকপি। অর্থাৎ শিক্ষাগত যোগ্যতার যে সনদপত্রগুলো আছে এগুলো তোমাদের সাময়িক সনদপত্রের ফটোকপি নিয়ে যেতে হবে এবং প্রথম শ্রেণীর গেজেটেড অফিসার কর্তৃক সত্যায়িত হতে হবে। এরপর ২ নম্বর রয়েছে প্রথম শ্রেণীর গেজেটেড অফিসার কর্তৃক সত্যায়িত ৬ কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি সামনে থেকে তোলা, সেলফি করে তোলা ছবি হবে না, অর্থাৎ সামনে ক্যামেরা দিয়ে তোলা ছবি গ্রহণযোগ্য হবে না, পিছন ক্যামেরা দিয়ে ছবি তুলে ৬ কপি রঙিন পাসপোর্ট সাইজের ছবি সত্যায়িত করে নিয়ে যেতে হবে। এরপর রয়েছে সংশ্লিষ্ট ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান, পৌরসভা মেয়র, ওয়ার্ড কাউন্সিলর কর্তৃক প্রদত্ত নাগরিকত্বের সনদ। অর্থাৎ তোমাদের চেয়ারম্যান, পৌরসভার মেয়র, ওয়ার্ড কাউন্সিল কর্তৃক নাগরিকত্বের সনদপত্র নিয়ে যেতে হবে। এরপরে ৫ নম্বরে রয়েছে প্রথম শ্রেণীর গেজেটেড অফিসার কর্তৃক সত্যায়িত জাতীয় পরিচয়পত্র এর ফটোকপি। অর্থাৎ জাতীয় পরিচয়পত্রের ফটোকপি নিয়ে যেতে হবে, যেটা হচ্ছে প্রথম শ্রেণীর গেজেটেড প্রাপ্ত অফিসার কর্তৃক সত্যায়িত হতে হবে। এরপর রয়েছে অভিভাবক কর্তৃক স্বাক্ষরিত আনসার ব্যাটালিয়নের সিপাহী পদে চাকরি করার সম্মতিসূচক সনদপত্র বা যা ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান, পৌরসভা ওয়ার্ড কাউন্সিলর কর্তৃক প্রতি স্বাক্ষরিত হতে হবে, অর্থাৎ অভিভাবকের সম্মতিপত্র। এরপর রয়েছে প্রার্থী অবিবাহিত মর্মে সংশ্লিষ্ট ইউনিয়ন পরিষদ বা ক্ষেত্র মতে পৌরসভার মেয়র বা সিটি কর্পোরেশনের ক্ষেত্রে সংশ্লিষ্ট ওয়ার্ড কাউন্সিলর কর্তৃক প্রদত্ত সনদপত্র অর্থাৎ অবিবাহিত সনদপত্র নিয়ে যেতে হবে। এই কাগজগুলো তোমাদের অবশ্যই অবশ্যই লাগবে। এছাড়া তোমাদের মাঠ করতে বা বাছাইয়ের দিন বাদ দিয়ে দিবে। এরপর রয়েছে শারীরিক যোগ্যতা, লিখিত ও মৌখিক পরীক্ষায় অবতীর্ণ হওয়ার সময় জাতীয় পরিচয়পত্র সহ সকল সনদপত্রের মূল কপি অবশ্যই প্রদর্শন করতে হবে। শারীরিক যোগ্যতা, লিখিত ও মৌখিক পরীক্ষায় অবতীর্ণ হওয়ার পরে বা উত্তীর্ণ হওয়ার পরে তোমাদের অবশ্যই এই এনআইডি সহ যেগুলো কাগজপত্র তোমরা সেখানে দেখাবা বা শো করবা, সেখানে সেই কাগজপত্রগুলোর অবশ্যই মূল কপি প্রদর্শন করতে হবে। এরপর রয়েছে কোটায় আবেদনকারী প্রার্থীদের ক্ষেত্রে উপরোল্লিখিত কাগজপত্রীদের সহ, অর্থাৎ যারা কোটায় আবেদন করবেন তাদের ক্ষেত্রে যে কোটায় আবেদন করবেন সেই কোটার যে কাগজ থাকে সেই কাগজটা নিয়ে যাবেন। এরপরে আমরা দেখে নিই কোন জেলার কত তারিখে মাঠ হবে। বরিশাল, ভোলা, বরগুনা, পটুয়াখালী ও রংপুর জেলার 3 সেপ্টেম্বর 2025 তারিখ বুধবার সকাল 7টায় মাঠ হবে। এবং এরপর রয়েছে ফরিদপুর, ফেনী, লক্ষ্মীপুর, যশোর, চাঁপাইনবাবগঞ্জ ও ঠাকুরগাঁও জেলার 4 সেপ্টেম্বর 2025 তারিখ বৃহস্পতিবার সকাল 7টায় তোমাদের মাঠ শুরু হবে বা বাছাই শুরু হবে। স্থান আনসার ও ভিডিপি একাডেমি, শফিপুর, গাজীপুর। অর্থাৎ তোমরা বুঝতেই পারছো 3 তারিখ এবং 4 তারিখ তোমাদের মাঠ হবে। তো এই ছিল আজকে আমাদের ভিডিও। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। তোমাদের কোনো প্রশ্ন থাকলে করতে পারো, কমেন্ট করতে পারো, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।